কি জানেন, যাদের মাথার উপর ছাদ থাকে তাদের অতটা টেনশন হয় না, তাদের অতটা ভাবতে হয় না। কিন্তু যাদের মাথার উপর ছাদ নেই তাদের অনেক কঠিন সমস্যার মুখোমুখি হতে হয় যে কী করে সংসার চালাবো, এই যে জিনিসপত্রের দাম বাড়ছে, কি করে আমার সংসারটাকে টেনে নিয়ে যাব, তাদের টেনশন হয় বেশি, জানেন তো, যাদের মাথার উপর ছাদ নেই। অনেকের দাদা রয়েছে, অনেকের দিদি রয়েছে মাথার উপর, অনেকের বাবা রয়েছে, অনেকের মাথার উপর মা রয়েছে, তারা মোটামুটি মেনটেন করে নিয়ে যাচ্ছে, তাদের টাকায় মোটামুটি যাই হোক করে টেনে টুনে সংসার সুন্দরভাবে চলে যাচ্ছে, ভাবতে হয় না অনেককেই। কিন্তু যাদের মাথার ওপর ছাদ থাকে না, যাদের নিজেদের উপার্জন করতে হয় সংসার চালানোর জন্য, যাদের নিজেদের কষ্ট করতে হয় সংসার চালানোর জন্য, হাড় ভাঙা পরিশ্রম করতে হয়, যাদের মাথার ওপর ছাদ থাকে না, সাহায্য করার মতো কেউ থাকে না, তাদের কষ্টটা না সব থেকে বেশি হয়। যখন কোনো জিনিসের দাম 5টা টাকাও বাড়ে, তখন তাদের মাথায় হাত পড়ে যে কি করে এই জিনিসটা কিনবো, কি করে আমার সংসারে প্রত্যেকের মুখে হাসি ফোটানোর চেষ্টা করব, কি করে আমার ছেলের জন্য একটা বিস্কিট প্যাকেট কিনে নিয়ে যাব, যদি এই প্যাকেটের দাম 2 টাকাও বাড়ে, কষ্টটা হয় তাদের। কারণ তাদের নিজেদের রোজগার নিজেদের করতে হয়, নিজেদের সংসারটাকে নিজেদের চালনা করতে হয়। তাই কোথাও যখন 2 টাকা বাড়ে কোনো জিনিসের দাম, তখন কষ্টটা হয় তাদের বেশি, যাদের মাথার উপর ছাদ থাকে, যাদের বাবা ইনকাম করেন কি যাদের দাদা ইনকাম করেন, সংসার দেখেন, তাদের অতটা টেনশান হয় না, তারা অত ভাবেনই না। বাবা ভাববে, দাদা ভাববে, আমার মাথার উপর তো আছেন, তারা তো সংসার দেখছেন, বুঝলেন তো? তাই কষ্টটা হয় তাদের বেশি, যারা কষ্ট করে নিজের সংসারের হাল নিজে ধরেছেন। অনেক কষ্ট হয় তাদের, অনেক মেহনত করতে হয় নিজের সংসারটাকে টেনে নিয়ে যাওয়ার জন্য, সংসারের প্রত্যেকের মুখে হাসি ফোটানোর জন্য। একটা প্যাকেট দুধ কিনতে গেলেও তাদের ভাবতে হয়, যখন একটা টাকা হলেও যখন দাম বাড়ে, বুঝলেন? তাই হয়তো অনেকের কষ্ট হয় না, অনেকের হয়তো মনেই হয় না, অনেকের এই জিনিসটা ফিল হয় না যখন কোনো জিনিসের দাম বাড়ে বা যখন বাড়তি কোনো চাপ আসে, বাড়তি কোথাও যখন আমাদের টাকা ইনভেস্ট করতে হয়, যখন হঠাৎ করে কোনো টাকার প্রয়োজন পড়ে যায় হঠাৎ করে, তখন মাথার উপর ছাদ থাকলে মোটামুটি ম্যানেজ হয়ে যায়, অসুবিধা হয় না। কিন্তু যেখানে মাথার উপর ছাদ থাকে না, যাদের মাথার উপর ছাদ থাকে না, যাদের হেল্প করার মতো কেউ থাকে না, তাদের কষ্টটা না বেশি হয়। এই কষ্টটা ফিল করতে পারে তারাই যাদের মাথার উপর ছাদ থাকে না। সেম ক্যাটাগরির মানুষেরা বুঝতে পারে, উপলব্ধি করতে পারে কষ্টটা কোথায়, যন্ত্রণাটা কোথায়, দুঃখটা কোথায়, যখন একটা জিনিসের দাম একটা টাকা হলেও বাড়ে। ভালো থাকবেন সবাই।